আসসালামু আলাইকুম। আজকে নভেম্বর মাসের 10 তারিখ চলতেছে। যেহেতু আমাদের খামারের এই মুরগিগুলোর একটা প্রাথমিক হিসাব আপনাদের সামনে আমি তুলে ধরছি। আজকে 10 দিনের ন্যায় আমরা কি পরিমাণ ডিম পেলাম সেই হিসাবটা আজকে আপনাদেরকে দেখাবো এবং এদের পিছনে আমরা কয় টাকা খাবার খরচ ব্যয় করেছি, তার অনুপাতে যতগুলো ডিম পেয়েছি মানটা ঠিক রয়েছে কিনা সেই জিনিসটা আপনারাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে বর্তমানে 19 Pis Layer মুরগি রয়েছে, যাদেরকে আমরা দৈনিক 2 কেজি পরিমাণ লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা রয়েছে সেই খাবারটা দিয়ে থাকি। চলুন তাহলে হিসাবটা একটু দেখে আসি যে এই পর্যন্ত আমরা কতগুলো ডিম পেয়েছি। আমি এই কাগজটা আপনাদেরকে 5 তারিখের সময় দেখিয়েছিলাম, দেখেন আজকে আবার দেখাচ্ছি 10 দিন পর্যন্ত, অর্থাৎ 10 তারিখ পর্যন্ত আমরা কি পরিমাণ ডিম পেয়েছি এবং এদের যে খাদ্য খরচের হিসাব, আমরা যদি 2 কেজি খাদ্য প্রতিদিন ব্যয় করি এদের পিছনে, 10 দিনে প্রায় 20 কেজি খাবার। আমরা যদি পাইকারি দরে খাবারটা হিসাব করি 53 টাকা কেজি, তাহলে আমাদের খাবারের দাম দাঁড়াবে প্রায় 1060 টাকা। কিন্তু এদের কাছ থেকে আমরা বর্তমানে ডিম পেয়েছি প্রায় 123টা। আমরা যদি 10 টাকা দরে এদের ডিম বিক্রি করি বাইরে, তাহলে 123 পিস ডিমের দাম প্রায় 1230 টাকা আসে। যদি এরা আমাদের কাছ থেকে প্রায় 1060 টাকার খাবার খেয়ে থাকে, তাহলে আপনি হিসাব বের করে নিতে পারবেন যে 10 দিনে আমরা এদের কাছ থেকে কী পরিমাণ প্রফিট করতে পেরেছি। ইনশাল্লাহ এদের ডিমের সংখ্যা আরও বাড়তে থাকবে, কারণ লেয়ার মুরগি প্রতিদিন ডিম পারে। আপনার খামারে যদি 50টা মুরগি থাকে, আপনি 50টা মুরগি থেকে ন্যূনতম 45 থেকে 42টা ডিম পাবেন। সো আমার এই ছোট্ট হিসাবটা দেখানোর একটাই উদ্দেশ্য, যারা ছোট্ট পরিসরে ভবিষ্যতে এই ডিমের মুরগিগুলো লালন পালন করবেন, তারা নিজের পারিবারিক চাহিদা পূরণ করার পরেও বাইরে থেকে ন্যূনতম ডিম বিক্রি করে ছোট্ট একটা আয় করতে পারবেন। মাশাআল্লাহ, গত 2 দিনে আমরা এদের কাছ থেকে এই 24টা ডিম পেয়েছি। সো ডিমের কালার এবং ডিমের সাইজ মোটামুটি খুবই ভালো হচ্ছে এখন, কারণ ধীরে ধীরে এরা প্রোডাকশন যেমন বাড়ছে, এদের বয়সও বাড়ছে, ডিমের সাইজ আকারেও বড় হচ্ছে। সো আমাদের এই লেয়ার মুরগিগুলোর এপিসোডগুলো দেখতে থাকেন, ইনশাল্লাহ 1 মাস পর্যন্ত এদের কাছ থেকে কি পরিমাণ ডিম পাই এবং খাবার খরচ ব্যয় হয় সেই হিসাবটাও তুলে ধরার চেষ্টা করব।